لله رب العالمين، والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله تبارك وتعالى في موضع آخر: وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون. সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে পবিত্র স্থানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। তার প্রশংসার জন্য আমরা প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক নবীকুলের শিরোমণি তাজদারে মাদানী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।
রমজান আগত, আমরা প্রত্যেকেই জানি, এবং সেই সব লোকদের জন্য বড় সৌভাগ্য যারা এই রমজান পেতে চলেছে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। সালফে সালেহিনগণ, যারা সালাফ মানে আমাদের পূর্বে যারা দুনিয়া থেকে চলে গেছেন, যারা আল্লাহ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে জীবনযাপন করে তাদের দুনিয়া থেকে চলে গেছেন, তো তারা রমজানকে পাওয়ার জন্য প্রায় ছ মাস যাবৎ আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন যে হে আল্লাহ, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। মানে তোমার এই যে বারোটা মাস, বারোটা মাসের মধ্যে পবিত্র মাস রমজান মাস, ইবাদত বন্দী করার মাস, তো রমজান মাস পর্যন্ত বাঁচিয়ে রাখো যেন তোমাকে সন্তুষ্ট করে যেতে পারে, নেকি অ্যাচিভ করতে পারে, রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। এই দোয়া সালাফে সালেহিনগণ করতেন। শুধু তাই নয়, সালাফে সালেহিনগণ রমজান শেষ হওয়ার পরে আবার ছ মাস দোয়া করতেন কন্টিনিউভাবে যে হে আল্লাহ, এই যে রমজান মাসে রোজা করলাম, ব্যায়াম করলাম, দান খায়রাত করলাম, তো ওই নেকিগুলো যেগুলো আমরা করলাম, ইবাদত বন্দেগী করলাম, তো ওগুলো তুমি কবুল করে নাও, গ্রহণ করে নাও, এবং কেয়ামতের দিনও, কেয়ামতের দিনে তার পরিবর্তে যেন জান্নাত হাসিল করতে পারে, লাভ করতে পারে, এই দোয়া করতেন। তার মানে তারা এক বছর ধরে রমজান কেন্দ্রিক আল্লাহ তাআলার কাছে দোয়াই করতেন। ছ মাস আগে থেকে যে আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও, আর রমজানের পরে ছ মাস যেগুলোকে কবুল করে নাও। করলাম তো ইবাদত বন্দেগী, কবুল যদি না করো তাহলে তো কিছু হবে না। আর আমাদের রোজা কেমন, আমাদের ইবাদত বন্দেগী কেমন? বারো মাস কোনো কিছুই নেই, রমজান শুরু হলো, ইবাদত বন্দেগী করে বাস ছুটি, মানে এগারো মাস ছুটি, এক মাস ইবাদত বন্দেগী। আর যারা বড় বড় আলেম ছিলেন, যারা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে তাদের জীবনকে অতিবাহিত করেছেন, তারা স্পেশাল ভাবে দোয়া করতেন যে হে আল্লাহ, ওই পবিত্র রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও, যাতে তোমার ইবাদত বন্দেগী করে তোমাকে সন্তুষ্ট করতে পারে। আর ইবাদত বন্দেগী করা ছুটি নয়, তারপরে আবার দোয়া করা হতো যে হে আল্লাহ, এটাকে তুমি কবুল করো।
আমরা তো এসআইআর এর কাগজ জমা করেছি, তো এসআইআর এসআইআর এর যে কাগজ জমা আমরা করব হিয়ারিংয়ে, তো তোর আগে থেকে আমরা অনেক প্রস্তুতি, কি জমা করব কি করব, তা আগে থেকে অনেক প্রস্তুতি ছিল। আর জমা করার পরে তারপরে আবার এই দোয়াও করি বা এই টেনশনও করি, ওটা যেন গ্রহণ হয়, ফাইনাল লিস্টে নাম আসে। মানে এখন পর্যন্ত যাদের ফাইনাল লিস্টে মানে নাম আসার একটা আশঙ্কা আছে যে আসবে কি না, তো এখন পর্যন্ত চিন্তিত আছেন, দোয়াও করছেন, বিভিন্ন মানুষকে জিজ্ঞাসাও করছেন যে নামটা আসবে তো, আমার তো এই সমস্যা ছিল। তাহলে দুনিয়ার ব্যাপারে আগেও প্রস্তুতি আর সব কিছু জমা দেওয়ার পরেও প্রস্তুতি। আর ইবাদত বন্দিগির ক্ষেত্রে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবেন তার জন্য আগেও প্রস্তুতি নেই, পরেও প্রস্তুতি নেই। আচ্ছা, রমজান মাসে রোজা রাখলেন, ব্যাস একবার আল্লাহর বিশাল কাজ করে বসে থাকলেন একবারে, পরেও কিছু নেই আগেও কিছু নেই। এই তো মুসলমান আমরা, তাই না? তা আমরা সালাফে সালেহিনদের যদি উত্তরসূরি হতে চাই, যারা বিগত হয়ে গেছেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে, তাহলে তারা যেভাবে চলেছেন সেইভাবে আমাদেরকে চলতে হবে। তাহলে আশা করা যায় আমাদের ইবাদত বন্দেগী আমরা যেগুলো করছি এগুলো আল্লাহ তাআলা গ্রহণ করবেন। আমরা যে মাসটা অতিবাহিত করছি এই মাসটার নাম হচ্ছে শাবান মাস। শাবান মাস, শাবান মাসটা এমন মাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা হচ্ছে রমজান এবং রজবের মধ্যবর্তী মাস। রমজান মাসের আগে আর রজব মাসের পরে। তো রমজান আর রজবের মধ্যবর্তী মাস হচ্ছে শাবান মাস। আল্লাহ রাসূল বলছেন যে এই মাসে মানুষরা গাফেল থাকে, আল্লাহর ইবাদত থেকে গাফেল থাকে, আর এই মাসে আল্লাহ তাআলার কাছে আমাদের আমলগুলো পেশ করা হয়। আমরা যে আমল করছি এই আমলগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। এখন আমাদের ওরকম প্রস্তুতি আছে কিনা জানি না, আমরা জাস্ট শুনছি, কিন্তু ওইরকম আমল নেই যে যে আমল করছি আর সেই আমল আল্লাহ তাআলার কাছে পেশ হবে আর আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, ওই আমল আমাদের নেই। কে প্রস্তুতি নিয়েছেন? বড় আফসোস লাগে, এত বলি, এত কিছু আলোচনা করা হয়, তারপরে মানুষের বিশেষ করে যেগুলো হারাম জিনিস, নোংরা জিনিস, যেসবগুলো নিকৃষ্ট জিনিস, সেসব কাজগুলোই মুসলমানরা করে, বলেও কোনো কাজ হয় না। এই মাঝে মাঝেই এই ঘুমাতে গিয়ে ব্যাঘাত ঘটে। আশেপাশে যখন কোনো জায়গায় কোনো অনুষ্ঠান হচ্ছে, কোনো জায়গায় বিয়ে হচ্ছে, তো হিন্দু খ্রিস্টানদের মতন গান বাজছে সারা রাত ধরে।
মুসলমানও মনে হয় না, আবার কাফেরও মনে হয় না, কারণ নামাজও তো পড়তে আসছে মাঝে মাঝে, আবার পুরোপুরি কাফেরও হয়ে যায়। মানে এরা কেমন মুসলমান আল্লাহ ভালো জানেন। এই শাবান মাসে এখন পর্যন্ত বিভিন্ন মুসলিমদের বাড়িতে কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে এখন পর্যন্ত গান বাজনা হয়। হায়া লজ্জা কিছু আছে? বিবেক বুদ্ধি সব কি কবর দিয়ে দিয়েছে? কোনো হায়া লজ্জা নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইস্তাহিল্লুনা আল-হিরা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ। শীঘ্রই আমার উম্মতের মধ্যে কিছু মানুষ এমন আসবে দুনিয়াতে, এরা জেনাকে হালাল মনে করবে, পুরুষরা রেশমের কাপড়কে হালাল মনে করবে, মদকে হালাল মনে করবে, ওয়াল মাআজিফ গান বাজনা এগুলোকে হালাল মনে করবে, অথচ এগুলো হারাম। তাহলে আপনি যদি হারাম কাজ করেন, নোংরা কাজ করেন, যেগুলোর উপরে আল্লাহ তাআলা লানত করেছেন, অভিশাপ করেছেন, তো এই শাবান মাসে যে নোংরা কাজগুলো হচ্ছে এগুলো সব আল্লাহ তাআলার কাছে পেশ হচ্ছে। এই রাত জেগে জেগে আপনি কোনো অনুষ্ঠানে গান বাজাচ্ছেন, ওটা পেশ হবে। আবার এই রাত্রেই কেউ তাহাজ্জুদ পড়ছে, সেটা আল্লাহ তাআলার কাছে পেশ হবে। কেউ কোরআন তেলাওয়াত করছে, সেটা আল্লাহ তাআলার কাছে পেশ হবে যে হে আল্লাহ, অমুক বান্দা রাত জেগে জেগে কোরআন পড়ছিল, এটা তোমার কাছে পেশ করলাম। তোমার অমুক বান্দা বিয়েকে কেন্দ্র করে সারা রাত ধরে অশ্লীল গান বাজনা করেছে, তোমার কাছে পেশ করলাম, তোমার বান্দা এই করেছে। তোমার বান্দা রাত জেগে জেগে মদ খেয়েছে, এই দেখো তোমার সামনে পেশ করলাম। আমাদের ভয় ভীতি তো কিছু নেই, সব তো নগদ দেখতে চাই, তাই না? একবার মরে দেখো সব বুঝতে পারবে। মরে তো অনেকে দেখে নিয়েছে কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না ঠিক, মরো সব বুঝতে পারবে। আর তোমার গান বাজনা অত যদি পছন্দ, তোমার অনুষ্ঠান বাড়িতে তুমি গান বাজনা করো, তা তোমার বিয়ে শাদিগুলো গান বাজনা দিয়ে করো না। ওখানে আবার গান বাজনা রাত্রে করছো, আবার দুপুরে গিয়ে কোরআনের আয়াত দিয়ে তুমি বিবাহ পড়াচ্ছ কেন? কোরআনের অবমাননা নয়? তুমি গান বাজনা দিয়ে করো। আবার তুমি গান বাজনা এত পছন্দ, যখন মরে যাবে তখন বাড়ির আশেপাশের লোককে বলবে যখন আমি মরে যাব তখন ঢোল তাবলা আর বক্স নিয়ে গান বাজাতে বাজাতে গিয়ে আমাকে পুঁতে আসবে। কেন তখন কোরআনের আয়াত পড়া হবে? কেন দোয়া পড়া হবে? তোমার জন্য কেন দোয়া পড়া হবে? শাবান মাসে হায়া লজ্জা বিবেক বুদ্ধি কিছু নেই, আল্লাহ তাআলার কাছে সবকিছু পেশ করা হবে, আর এই মাসে নোংরামি, ভয়ভীতি কিছু নেই না। আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকো। আর বিশেষ করে যারা সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি, যাদের কাঁধে বোঝা চাপানো আছে, তাদেরকেও কিয়ামতের দিনে হিসাব লাগবে।
তাদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দিবেন না, তাদেরকেও আল্লাহ তাআলা ধরবেন। তোমাদের সমাজে দায়িত্ব ছিল, কেন এত এত অশ্লীল কাজ হবে, নোংরা কাজ হবে? অতএব আমাদের প্রত্যেককে সাবধান এবং সতর্ক হতে হবে। আমলের জন্য প্রত্যেককে প্রস্তুত থাকতে হবে। কিয়ামতের দিনে আপনার আমল নিয়ে আপনি উপস্থিত হবেন। আর বিশেষ করে এই মাসে আল্লাহ তাআলার কাছে সবকিছু পেশ হচ্ছে, আপনি কি আমল করছেন? ফিরে আসেন আল্লাহ তাআলার দিকে। যা নোংরামি করেছেন তা থেকে তওবা করে ফিরে আসুন, প্রস্তুতি গ্রহণ করুন। বিগত দিনে যা নোংরামি করেছি, অন্যায় অশ্লীল কাজ করেছি, এগুলো আর করব না। নচেত আল্লাহ তাআলার আযাব যখন আপনাকে পাকড়াও করবে, তখন আর হাজারো আফসোস করে তওবা ইস্তিগফার করে কিছু হবে না। আল্লাহ তাআলা সূরা নূর আয়াত নাম্বার একত্রিশের মধ্যে বলেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিন বান্দাগণ, তোমরা সকলেই আল্লাহ তাআলার কাছে তওবা করো, ফিরে আসো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা পরিত্রাণ পাবে। আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, তোমরা প্রত্যেকেই তওবা করো, আল্লাহ তাআলার কাছে ফিরে আসো, আশা করা যায় তোমরা পরিত্রাণ পাবে। মানে তোমরা অনেক গুনাহ করেছো, নোংরামি করেছো, চলো ফিরে এসো, তওবা ইস্তেগফার করো। তওবা ইস্তেগফার যদি করো তাহলে কি হবে? পরিত্রাণ পাবে। আমরা তওবা তওবা খুব বলি যে আমরা আমি এই কাজ করেছি, আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম। তওবা মানে কি? তওবা মানে জানা আছে কারো? তওবা কথার অর্থ কি? শাব্দিক অর্থ ফিরে আসা। তওবা কথার অর্থ হচ্ছে ফিরে আসা। তার মানে ধরেন আমি লালগোলা যাব, তা আমি এইখানে অটো ধরে যাব লালগোলা, কিন্তু আমি যদি ভুল করে অটো ধরে চলে যাই উমরপুর, তাহলে আমি রাস্তা ভুল করে বসলাম, আমি গন্তব্যে পৌঁছাতে পারবো না। আমি লালগোলা গিয়ে ট্রেন ধরবো, কিন্তু আমি উমরপুরের দিকে যতই যাব, আমি যে ট্রেন ধরবো উমরপুরে যতই যায় না কেন, আমি কিন্তু পৌঁছাতে পারবো না। যে ট্রেন ধরার আমার উদ্দেশ্যে সে ট্রেন ধরতে পারবো না। আর কোনো মানুষ যদি জেনে নেয় যে আমি যাব লালগোলা, লালগোলা গিয়ে ট্রেন ধরবো, কিন্তু আমি ভুল করে অন্য অটো অটোতে চেপে আমি পৌঁছে গেছি উমরপুর, আপনি যখন জানতে পারবেন যে আমি ভুল করেছি, তো ভুল করার পরে কি আপনি বলবেন যে ঠিক আছে ভুল করে যখন চলে আসলাম তা আরও দু এক কিলোমিটার যাই, আরও পাঁচ কিলোমিটার যাই, কেউ বলবে? তৎক্ষণাৎ ওখান থেকে ও চলে আসবে যে তাড়াতাড়ি গিয়ে ট্রেনটা ধরতে হবে, আমি ভুল জায়গায় চলে এসেছি, আমার যে কাজ সেই কাজ হবে না। অতএব ওখান থেকে তাড়াহুড়ো করে ও লালগোলার দিকে আবার ছুটবে।
তাহলে ফিরে আসলো, যখন ভুল করেছে, ভুল জেনেছে, সঙ্গে সঙ্গে ফিরে আসলো। তওবা কথার অর্থ হচ্ছে ফিরে আসা। কিভাবে ফিরে আসবে, কেন ফিরে আসবে? একজন বান্দা যখন সে পাপ করবে, অন্যায় কাজ করবে, তখন ও তো জানছে যে আমি ভুল করছি, নামাজ পড়ছি না ভুল করছি, গাঁজা খাচ্ছি, মদ খাচ্ছি, বিড়ি খাচ্ছি, সিগারেট খাচ্ছি, ভুল করছি, গান শুনছি, বাজনা শুনছি, নর্তকীদের ড্যান্স দেখছি, ভুল করছি। যখন ওটা জেনে নিল, জানার পরে তখন তার জন্য এটা জায়েজ নয় যে ভুল তো করছি, তা আর কিছুদিন করি, বরং তার জন্য এটা ওয়াজিব হয়ে যাবে যে ভুল করলাম, এবার আমি ফিরে যাই আল্লাহর দিকে, যা করেছি আর কোনোদিন করবো না। এটাই হচ্ছে তওবা। তওবা মানে এটা নয় যে আপনি অন্যায় কাজ করছেন, অন্যায় কাজ করে তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, কালকে গিয়ে আবার ওটা করছে, এটা তওবা আস্তাগফিরুল্লাহ না। মানে আমাদের মধ্যে কি, আজকে একটা ভুল করছি, ভুল করার পরে তওবা আস্তাগফিরুল্লাহ মৌখিক। আর তওবা কথার অর্থ হচ্ছে যে ভুলটা করছেন সেই ভুলটা না করা, ফিরে আসা। আমি এটা করছিলাম আর করবো না, ফিরে আসলাম আমি আল্লাহ দিকে। তাহলে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন, আর আপনার গন্তব্য হচ্ছে জান্নাত পর্যন্ত। তাহলে তওবার মাধ্যমে আপনি আপনার গন্তব্য গন্তব্য পাবেন, সেই গন্তব্য হচ্ছে জান্নাত। আর ফিরে যদি না আসেন তাহলে আপনি আপনার ঠিকানা পাবেন না। যেমন আপনি আপনার নির্দিষ্ট ঠিকানাতে গিয়ে ট্রেন ধরবেন, আপনি সেদিকে না গিয়ে যদি পূর্ব দিকে না গিয়ে পশ্চিম দিকে যান, তাহলে আপনি আপনার ঠিকানা পাবেন না। তো ঠিক সেরকমভাবে অন্যায় করার পরে ফিরে যদি না আসেন, তওবা ইস্তেগফার যদি না করেন, তাহলে আপনার গন্তব্য জান্নাত পাবেন না, আপনি জাহান্নামে চলে যাবেন। আমরা তো জান্নাতের বাসিন্দা, জান্নাতে ছিলাম আমরা, এর আগে আলোচনায় বলেছি আমরা জান্নাতের বাসিন্দা। আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা আদি মা, তো এরা কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন, তার তো সন্তান আমরা। তা আমরা হচ্ছে জান্নাতের উত্তরসূরি, আমরা জান্নাতে আবার যাব যখন আল্লাহ এবং তার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে জীবনযাপন করব। তাহলে আমরা জান্নাতে ছিলাম, আবার জান্নাতে যাব যদি আল্লাহ তাআলার বিধান মেনে চলি। আর যদি রাস্তা ভুল করি তাহলে জাহান্নামে চলে যাব। অতএব আমরা সবাই ভুলের মধ্যে আছি। যেতে হবে ডান দিকে, চলছি বাম দিকে, যেতে হবে পশ্চিমে, যাচ্ছি পূর্ব দিকে, উত্তর দিকে যেতে হবে, যাচ্ছি দক্ষিণ দিকে। তাই চারিদিকে আমরা আল্লাহ তাআলার বিধানকে লঙ্ঘন করছি। অতএব আমরা ফিরে আসি, যদি ফিরে আসি তাহলে সফল কাম হতে পারবো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাল্লাহ ফিল ইয়াউম মিয়াতা মাররা। হে মানব জাতি, হে মানব সকল, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, আল্লাহ তাআলার নিকট তওবা করো মানে ফিরে আসো। ভুল করছো আর ওদিকে যেও না, ফিরে আসো। যেদিকে যাচ্ছিলাম অন্য রাস্তা ধরো, ভুল রাস্তায় যেও না। ফাইন্নী আতুবু ফিল ইয়াউম মিয়াতা মাররা, আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে একশতবার করে তওবা করি। সুবহানাল্লাহ। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিষ্পাপ, যার কোনো পাপ ছিল না, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন একশো বার করে তওবা ইস্তেগফার করতেন। আমাদের না আমল আছে, তিনি আমল করতেন, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেন, রাত জেগে জেগে নামাজ পড়তেন, নফল সিয়াম রাখতেন, আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেন, তারপরেও তওবা ইস্তেগফার করতেন, যার কোনো পাপ ছিল না। আমাদের তো ইবাদত বন্দেগী নেই, সমস্ত সময় তো শয়তানের পিছনেই ব্যয় ব্যয় করি। তাহলে আমাদের তওবার অবস্থা কতটা খারাপ, কতটা নিকৃষ্ট জায়গায় আমরা অবস্থান করছি, নিজের বিবেককে জিজ্ঞাসা করলেই আপনার অন্তর আপনাকে বলে দেবে যে তুমি কতটা খারাপ। অতএব আমরা প্রত্যেকেই ফিরে আসি। আপনারা জানেন একজন সাহাবী মাইজ বিন মালিক আল আসলামী, তিনি জেনা করে বসেছেন। জেনা করার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ধ্বংস হয়ে গেছি, আমাকে পবিত্র করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঘুরিয়ে দিলেন, চলো যাও তওবা করো, ইস্তিগফার করো। এরকম ভাবে ও বারবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার আসছে, হে রাসূল আমাকে পবিত্র করুন, আমি তো অন্যায় কাজ করে ফেলেছি। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ঘুরিয়ে দিলেন। চতুর্থবার এসে আল্লাহ রাসূলকে একই কথা বলছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো তো এ মাতাল কিনা, মাথা ঠিক আছে কিনা। পরবর্তীতে সাহাবারা বললেন, মদও খায়নি, মাতালও না, ও ঠিক আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে আদেশ করলেন তাকে মাটিতে পুঁতে পাথর নিক্ষেপের মাধ্যমে তাকে রজম করা হলো। তিনি ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে চলে গেলেন। একজন সাহাবিনা সাহাবিয়া নারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জেনা করেছি, পেটে বাচ্চা আছে, আমাকে পবিত্র করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তওবা করো। সে বলল যে সে বলছে যে মাইজকে যেভাবে ঘুরিয়ে দিচ্ছিলেন ওরকম ঘুরিয়ে দেন না আমাকে, আমাকে পবিত্র করুন, আমি দুনিয়াতে বাঁচতে চাই না, আমার অন্তরে অনেক ভয় হয়েছে যে এই অবস্থায় যদি আমি মৃত্যুবরণ করি কিয়ামতের দিনে কি জবাবদিহি করব, আমি আমার গুনাহকে মিটিয়ে নিতে চাইছি, আমাকে পবিত্র করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো তোমার পেটে যে বাচ্চা আছে, বাচ্চা কোনো পাপ করেনি, পাপ তুমি করেছো, বাচ্চাটা হতে দাও, বাচ্চা হওয়ার পরে আসবে।
বাচ্চা হওয়ার পরে সেই মহিলা দুনিয়াতে বাঁচবে তার জন্য এক সেকেন্ডও প্রস্তুত না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাচ্চা হয়ে গেছে, আমাকে পবিত্র করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাও একটু দুধ টুধ খাওয়াও, একটু বড় হোক। মহিলাটা কিছুদিন দুধ খাওয়ানোর পর একটা রুটি ধরিয়ে দিয়ে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তিনি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে মহিলা, এই যে বাচ্চাটা এখন নিজে নিজেই হাতে রুটি খাচ্ছে, আমাকে পবিত্র করুন। বাচ্চাটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে কাউকে দিয়ে দিলেন, তাকে বুক পর্যন্ত পুঁতে রজম করে দেওয়া হলো। একজন সাহাবীর শরীরে যখন রজম করছিল, পাথর নিক্ষেপ করছিল, শরীরে এসে রক্ত পড়ল। তখন তিনি বললেন, অপবিত্র মেয়ে, তার রক্ত আমার গায়ে পড়ল। তিনি একটু গালি দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, ও যা তওবা করেছে, ও যা ইস্তেগফার করেছে, যদি ওর তওবা সত্তর জন ব্যক্তির মধ্যে বন্টন করে দেওয়া হয়, মদিনার সত্তর জন ব্যক্তির জন্য বন্টন করা হয়, তো যথেষ্ট হয়ে যাবে। মানে এত তওবা করেছে, এত অনুতপ্ত হয়েছে, আর এর থেকে উত্তম তুমি আর কি দেখতে চাও? যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টর জন্য পাপ করে সে স্থির থাকতে পারেনি, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, এর থেকে উত্তম তওবা আর কি দেখতে চাও? সত্তর জন সাহাবীর মধ্যে যদি এই তওবাটা বন্টন করে দেওয়া হয়, ও তো ও যত তওবা করেছে যথেষ্ট হয়ে যাবে। তার মানে মানুষ মাত্র তো পাপ করে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অনেক পাপিষ্ঠ মানুষ তো আছে, তো ওই লোক মহিলাটা পাপ করার পরে এত তওবা করেছে, এত তওবা করেছে, যদি ওই পাপিষ্ঠ মানুষের কাছে এক এক করে বেটে দেওয়া হয়, তোমাকে এতটা দিলাম, তোমাকে এতটা দিলাম, সত্তর জনের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমরা পাপ করি, দর্প করে চলি, অহংকার করে চলি, কোনো কিছু আমাদের মধ্যে ক্রিয়া নেই, কোনো কিছু আমাদের বিবেক কাজ করে না যে এত পাপ করার পরে তওবা ইস্তেগফারটা তো কমসে কম করি, সে রাস্তায় কোনোদিন ফিরে যাব না, এটা আমাদের নেই। আবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে আমরা দাবিও করি। মাইজ রাদিয়াল্লাহু আনহু তিনি যখন রজম হয়ে গেলেন, তখন এখানে সেখানে সাহাবায়ে কেরামরা বিভিন্ন রকমের আলাপ আলোচনা করছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মাইজের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আর শুনে রাখো, মাইজ যে তওবা করেছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছে, এত অনুতপ্ত হয়েছে, যদি মদিনার মানুষের মধ্যে বন্টন করে দেওয়া হয়, এই উম্মতের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, ওটা ওর জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি।
আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী তুমি বলো, ইন্না সালাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন বিশ্বজগতের পরিচালক মহান রব্বুল আলামিনের জন্য উৎসর্গিত। আমি নামাজ পড়ছি আল্লাহর জন্য, রোজা রাখবো আল্লাহর জন্য, কোরবানি করবো আল্লাহর জন্য, দান খায়রাত যা করবো আল্লাহর জন্য। যতদিন দুনিয়াতে আমি বেঁচে আছি আল্লাহর জন্যই বেঁচে থাকবো, যখন মেরে মরে যাব তখন আল্লাহর জন্যই মরে যাব, এমন অবস্থায় মরে যাব সেই অবস্থায় আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে যেন আমি মরে যেতে পারি। এই যে সাহাবায়ে কেরামরা, এরা তো বেঁচে থাকতে পারতো, এরা তো তওবা করে গোপনে থেকে যেতে পারতো। ওরা যে তওবা করেছিল যথেষ্ট হয়ে যেত, রজম না হলেও হতো। ওরা যদি রজম না হতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে যদি না বলতেন, ও গোপনে যে তওবা করেছিল যথেষ্ট হয়ে যেত। কিন্তু তারপরেও আশঙ্কা করলো যে আল্লাহ যদি ক্ষমা না করেন, কিয়ামতের দিনে যদি পাকড়াও হয়ে যায়। তাই তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নিজে হত্যা হওয়ার জন্য আগিয়ে দিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পবিত্র করুন। তার জীবনটা উৎসর্গ হচ্ছে কিসের জন্য? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমি এই জীবন নিয়ে বেঁচে থাকতে চাই না, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পবিত্র করুন। পবিত্র হয়ে গেলেন, তার জীবনটা উৎসর্গ হলো আল্লাহ তাআলার জন্য, মরে গেল আল্লাহ তাআলার জন্য। আমরা সামান্য আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য একটু হারাম জিনিস ছাড়তে পারি না, একটু আনন্দ পান হারাম জিনিসে, সেটা নিয়ে খুব ব্যস্ত থাকেন আর খুব আনন্দ লাগে, খুব আনন্দ পান। আর তারা নিজের জীবনেরই মূল্যায়ন করেনি। এটা ছিল তাদের ত্যাগ। সেই ত্যাগের তো কাছে কোনোদিনই আসতে পারবেন না, ধারের কাছেও আসতে পারবেন না। তো কমসে কম আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য হারাম কাজগুলো বর্জন করুন, নোংরা কাজগুলো বর্জন করুন, যে অন্যায় করেছেন তার জন্য তওবা ইস্তেগফার করুন, যথারীতি ইবাদত বন্দেগী করুন। আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করবেন। অতএব আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার কাছে এই যে পবিত্র রমজান আসছে, রমজানের আগে প্রস্তুতি গ্রহণ করি। যত অন্যায় কাজ করেছি তার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। আল্লাহ তাআলাকে বলি যে আল্লাহ তোমার বান্দা, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। যদি তাদেরকে আযাব দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা খুব পড়তেন, হে আল্লাহ তাদেরকে যদি আযাব দাও তারা তো তোমারই বান্দা, যাদেরকে আযাব দেবে যারা পাপ করেছে তারা তো তোমার বান্দা, ওয়া ইন তাগফির লাহুম তাদেরকে যদি তুমি ক্ষমা করে দাও, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, তুমি তো পরাক্রমশালী, তুমি তো হাকিম, তুমি তো ক্ষমা করে দিতে পারো। অতএব হে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তাদেরকে আযাব দিও না। এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কেঁদে কেঁদে দোয়া করতেন। আর তার উম্মত হয়ে আমরা যদি পাপে থাকি, অন্যায় কাজে থাকি, নোংরা কাজে থাকি, তাহলে কি করে কি করে আশা করবেন জান্নাত যাব? কি করে আশা করবেন যে কবরের আযাব থেকে রক্ষা পাবো? কিভাবে এটা আশা করবেন যে জাহান্নাম থেকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বাঁচিয়ে নেবেন?
অতএব আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে তার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আগত যে রমজান আসছে, এই রমজান মাসে পবিত্রভাবে ইবাদত বন্দেগী করে আমরা যেন আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন, আমিন।